হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা mystery box unboxing ভিডিওতে স্বাগতম। তো আগামীকাল 14ই নভেম্বর mystery box live হয়েছিল অ্যান্ড আমি হচ্ছে একটা mystery box অর্ডার করতে পারছি। আর ঢাকাতে থাকাই এটা একদিনের মধ্যে আমি হাতে পেয়ে গেছে। আজকে এই মিস্ট্রি বক্সটা আনবক্সিং করে দেখি যে এই মিস্ট্রি বক্সের মধ্যে কি আছে। তো এটা আমি অর্ডার করছিলাম 69 টাকা দিয়ে, আর ডেলিভারি চার্জ ছিল 60 টাকা। টোটাল আমার 60 টাকা আর 69 টাকা টোটাল হচ্ছে আপনার 139 টাকা খরচ হয়েছে। আর এই মিস্ট্রি বক্সটা আমি হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেল থেকে অর্ডার করতে পারছি। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকার কারণে এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আপনারা ওই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা যদি ওইখানে যুক্ত থাকেন এরকম mystery box আপনারা অর্ডার করতে পারবেন। তো এখানে আমি মিস্ট্রি বক্সের মধ্যে যে জিনিসটা প্রোডাক্টটা পেয়েছি এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা ফ্যান। আর এই ফ্যানটার দাম হচ্ছে 1900 টাকা, 1500 থেকে 2000 টাকার মতো প্রায়। তো এটা অর্ডার করার জন্য আমার 140 টাকা খরচ হয়েছে। তো 130-40 টাকা দিয়ে আমি হচ্ছে এরকম 1500 টাকা দামের একটা প্রোডাক্ট পেয়ে গেছি। তো এখানে দেখেন আপনারা এই প্রোডাক্টের মধ্যে হচ্ছে আপনার কি কি আছে এগুলো দেখতে পাচ্ছেন।
ও এরকম মনে হয় ইয়া ও পারানি কোম্পানি আছে।
তো আপনারা যদি এরকম mystery box দারাজ থেকে অর্ডার করতে চান তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব, ওখান থেকে অর্ডার করতে পারবেন। 14 তারিখে একবার দিচ্ছে, 18 তারিখে আরেকবার দেওয়া হবে mystery box. তো এখনই জয়েন হয়ে যান টেলিগ্রাম চ্যানেলে।